আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য ভালোবাসার মানুষকে অন্তরের মধ্যে কিভাবে আগুন জ্বলাবেন, কিভাবে আপনার জন্য অস্থির করে তুলবেন, কিভাবে পাগল করে তুলবেন, সেই সম্পর্কে একটি অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলেও কোনো রেজাল্ট পাবেন না। ইনশাআল্লাহ আজকের আমলটি আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো মানুষের জন্য করতে পারেন, হোক সেটা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার পছন্দের মানুষ অথবা আপনার অন্য কাউকে বশ করার জন্য আপনি এই আমলটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি ব্যবহার করার পূর্বে অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে আমার মন থেকে অনুমতি দিব আমলটি করার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমিন লিখে নিজের নাম লিখে দিবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সে সমস্ত ভাইদেরকে আমি আমার মন থেকে আমলটি করার জন্য অনুমতি দিব। তো আমলটি শেয়ার করার পূর্বে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললে নয়। বর্তমান সময়ে আপনারা দেখতে পাবেন ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজে ছেয়ে গেছে। তাদের দেখলে, কথা শুনলে মনে হবে তারা অনেক বড় মাপের হুজুর, মোল্লা, কবিরাজ, তান্ত্রিক ইত্যাদি, কিন্তু বাস্তবে আসলে তারা অনেক বড় বড়, অনেক ক্ষেত্রে দেখা যায় ভণ্ড। তারা মানুষের কাছ থেকে কাজ করে দেওয়ার নামে টাকা নিয়ে দেশ বিদেশের বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা মানুষকে ব্ল্যাকমেল করে, মানুষকে ব্লক দিছে, কাজের কাজ কোনো কিছুই করে দিচ্ছে না। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে একটা কথা বলি, এই সমস্ত ভণ্ড কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই। আপনারা দয়া করে আমার কাছেও আসবেন না। আপনারা খেয়াল করলে দেখবেন আমি অন্য কবিরাজদের মতো আমার নাম্বারটা বিভিন্ন স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়ে আমার কাছে আসুন, কাজ করি, এই করি, সেই করি, অমুক করি, তমুক করি, এভাবে বলে বেড়াইও না। আপনারা ভালো লাগলে কিছু মানুষ আসেন, যদি বিপদে পড়েন, কাজ করতে না পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করি। আর যদি ভালো না লাগে তাহলে আসার দরকার নেই। আপনারা নিজেরা নিজেরা আল্লাহর ওয়াস্তে আল্লাহর এই পবিত্র কোরআনের আমলগুলো, অর্থাৎ শরীয়ত সম্মত আমলগুলো আপনারা নিজেরা করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাদেরকে সফলতা দান করবেন। তো এখন আমলের ব্যাপারে আসা যাক। আমলটি কখন লিখবেন, কিভাবে লিখবেন, কোন সময়ে লিখবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আমলটি আপনারা ইনশাআল্লাহ একটি নির্দিষ্ট সময়ে লিখতে হবে, তাহলে সবচেয়ে বেশি কার্যকর রেজাল্ট পাবেন। এটি যদি আপনার স্ত্রী পালিয়ে যায়, আপনার ভালোবাসার মানুষটি যদি আপনাকে সব দিক দিয়ে বলক দিয়েও দেয়, আপনার জন্য অস্থির হয়ে উঠবে।
আপনাকে শয়নে স্বপনে সবসময় আপনাকে ভাবতে থাকবে, জাগ্রত অবস্থায় ভাবতে থাকবে, দেখতে থাকবে আপনাকে, শুধু আপনাকে ছাড়া আর কিছু বুঝবে না। আপনাকে ছাড়া অস্থির অস্থির লাগবে, মাথা ঘুরে পড়ে যাবে, এমন অবস্থা সৃষ্টি হবে ইনশাল্লাহ। তবে আমলটি যে কোনো সময় করা যাবে না, একটা নির্দিষ্ট সময় মেনে করতে হবে, সেটা হলো নতুন চন্দ্রমাস। অনেকে আবার চন্দ্রমাস বোঝেন না, আমি বলতেছি অর্থাৎ আকাশে যখন কোনো নতুন চাঁদ উদয় হয়, সেই চাঁদের প্রথম রবিবার সূর্য উদয়ের 1 ঘন্টা পরে আপনাকে এই তাবিজটি লিখে, আমি যেভাবে লিখেছি আপনারা লাল কালির কলম অথবা বোঝপাতা অথবা সাদা কাগজের মধ্যে ইনশাআল্লাহ কেবলার দিকে হয়ে, অর্থাৎ মুসলিমরা যেদিকে নামাজ পড়ে সেদিকে হয়ে আপনারা লিখবেন। গায়ের মধ্যে সুগন্ধি লাগাবেন। অবশ্যই আপনারা যে কোনো ধর্মের মানুষ করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে জিনিসটা লিখতে হবে, ভক্তি সহকারে আমার থেকে অনুমতি নিয়ে লিখতে হবে। আমি যেভাবে লিখেছি হুবহু সেভাবে লিখবেন। কখন লিখবেন? চাঁদের নতুন চাঁদ উদয় হওয়ার প্রথম রবিবার দিন আপনারা কী করবেন, সূর্য উদয়ের 1 ঘন্টা পর আপনারা লিখবেন। তো আপনারা এখানে খেয়াল করেন, ফাতাহা, ফাতাহ, ফাতাহ, তারপরে কুদ্দুস আছে, আল ওয়াকিল আছে, আল জালিল আছে নিচের মধ্যে। তো এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন আয়াত, দেখতে পাচ্ছেন আয়াত না, এটা একটা তিলিসমাত। তো এটা লেখা আছে আলা হুব্বুন ফালান বিন ফালান, আলা হুব্বুন ফালান অথবা বিনতে ফালান। তো এখানে প্রথম ফালান, প্রথম ফালানের এই জায়গায় এই শব্দটা আপনারা লিখবেন। এই ফালানটার জায়গায় আপনারা কি করবেন, আপনি যদি এই ছেলে হয়ে আপনার ভালোবাসার মানুষটির জন্য করতে চান, তাহলে এখানে আপনার নাম বিন, আপনার পিতার নাম, আলা হুব্বুন আপনার পছন্দের মানুষটির নাম, বিনতে বানটা বিনতে এই শব্দটি লিখবেন। এইখানে এই ফালানটির জায়গার মধ্যে আপনার পছন্দের মানুষটির নাম লিখবেন। তারপরে বিনতে শব্দটি লিখে দিবেন, রেখে দিবেন। তারপরে এই ফালান শব্দটির জায়গায় আপনার ভালোবাসার মানুষটির মায়ের নাম লিখবেন। সে যদি ছেলে হয় তাহলে বাপের নাম, পিতার নাম লিখবেন, তখন বিনতে হবে না, তখন বিন হবে। তো অবশ্যই আপনারা আমি যেভাবে বলবো সেভাবে লিখবেন। যদি আপনারা এই জিনিসটা যদি আরবিতে লিখতে না পারেন তাহলে আপনারা কী করবেন, গুগল ট্রান্সলেটরের সাহায্য নেবেন। তারপরে যদি না পারেন তাহলে বাংলার মধ্যে নামগুলো লিখে দেবেন আর শব্দগুলো যেভাবে আছে সেভাবে রাখবেন। তারপর আপনারা কি করবেন, কোনো একটা মাটির চুলার মধ্যে আপনারা কি করবেন, আগুনে জ্বালাবেন। এটা মাটির চুলা হতে পারে অথবা কাঠের কয়লার আগুনের চুলা হতে পারে অথবা যে কোনো চুলা হতে পারে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি তাবিজটি জ্বলাতে দেরি হবে, সে আপনার কাছে ছটফট করে ফিরে আসতে দেরি হবে না ইনশাল্লাহ। এমনভাবে পাগল হয়ে যাবে, এমনভাবে দেওয়ানা হয়ে যাবে, আপনি কল্পনা করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও ভালো ভালো আমল নিয়ে হাজির হতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।